আমি কথা বলছিলাম শফিকুল ইসলাম, ওনার বাড়ি ঢাকায়, ৪৮ বছর বয়স। উনি খেলতে গিয়ে আঘাত পেয়েছিল। ঘটনা ঘটার ৬.৫ মাস পরে যখন অপারেশন করেছি, আজ উনি অপারেশনের প্রায় ৩.৫ মাস কমপ্লিট এবং অলমোস্ট কমপ্লিটলি কিওর। যখন একটা রোগী এরকম সম্পূর্ণ সুস্থ হয়ে আমাদের কাছে আসে, এটা কিন্তু আমাদের অনেক বড় পাওয়া, আমাদের ভালো লাগে, আমরা মানসিকভাবে খুব শান্তি পাই যে একটা মানুষ এতটা আস্থা নিয়ে আমার কাছে এসছে এবং আমি তার আস্থার প্রতিদান রাখতে পেরেছি। আমরা আসলে সবসময়ই চেষ্টা করি যে আমাদের সর্বোচ্চটা দিয়ে রোগীদের সর্বোচ্চ সেবাটা দেওয়া, এবং রোগীগুলো যখন এর আউটকামটা ভালো আউটকাম নিয়ে আসে, এটা কিন্তু আমাদের ভালো লাগে। আমি কথা বলছিলাম শফিক ভাইয়ের সাথে, আমি একটু উনার কাছেই শুনি উনার ঘটনাটা কি ছিল এবং এখন উনি কেমন আছে। শফিক ভাই, আপনি একটু আমাকে বলবেন আপনার ঘটনাটা কি ছিল এবং আপনি এখন কেমন?
আমার নাম শফিকুল ইসলাম, বাবু নামেই সবাই চেনে। তো নভেম্বর মাসে বন্ধুরা প্রত্যেক বছরই আমরা শীতকালে একটু ব্যাডমিন্টন খেলি। তো সেই ব্যাডমিন্টন খেলতে যাই এবং মজার ব্যাপার, মাত্র সেকেন্ড দিন আসলে শারীরিকভাবে ফিট ছিলাম না, এতদিন পরে খেলতে গেছি, তো ওই পড়ে গেলাম, শব্দ হলো একটা, একদম অবস্থা পড়ে গেলাম, পড়ে যে আর উঠতে পারি না, বন্ধু বান্ধব নিয়ে উঠালো, কষ্ট করে বাসায় হেঁটে গিয়েছিলাম, কিন্তু বুঝে ফেলছি যে কিছু একটা হয়েছে। পরে ডাক্তার দেখালাম, ডাক্তার ইবনে সিনার একজন ডাক্তারকে দেখাইছিলাম, উনি বলল যে আপনার সম্ভবত ACL টিয়ার হয়েছে, ছিঁড়ে গেছে। আমি ACL কি সেটাও বুঝি না তখন, ACL কি বললো যে এখানে যে লিগামেন্টটা থাকে সম্ভবত এটা আপনার ছিঁড়ে গেছে, কিন্তু সেটা আগে আমরা ট্রাই করি, অল্প ছিঁড়ে গেলে সেটা দিয়ে আপনি চলতে পারবেন।
হুম হুম
তারপরে বললো যে 10-15 দিন পরে আপনি MRI করতে পারবেন, এখন এখানে ব্লিডিং আছে, ভালো আসবে না। তারপরে 7-8 দিন পরে আপনার আমার ব্যথা কমছিল, কিন্তু লাঠি ভর করেই বললো যে আপনাকে দেড় মাসের মতো আপনাকে স্ক্র্যাচ নিয়ে হাঁটতে হবে।
রেস্ট বা হাঁটতে হবে,
তো 1.5 মাস এভাবেই থাকলাম। 1.5 মাস পরে মোটামুটি আমি সুস্থ হয়ে গেলাম। সুস্থ হয়ে গেলাম মানে হাঁটতে পারি, 90% 10% ডিস্টার্ব হয় আর কি, হাঁটার সময় একটু পায়ে এখানে ঘুরে যাবে বা এরকম কিছু। এরপরও উনি বললো যে, আমি বললাম যে দেখেন আমার বয়স 48, আমার কিন্তু ডায়াবেটিক্স আছে এবং আমি প্রেশারের রোগী, কিন্তু অপারেশনের জন্য ডায়াবেটিস একটা নেগেটিভ সাইড, আমরা সবসময় এটা ভয় পাই যে শুকাইতে সময় লাগবে বা এই সেই।
ফ্যাক্টর।
বললো ঠিক আছে আপনার বয়স 48, আপনি আর 2 মাস দেখেন। তা আমি আর 2 মাস দেখলাম, সেই 2 মাস দেখলাম যে আস্তে আস্তে আরো ভালো হচ্ছি, আরো ভালো হচ্ছি, হাঁটতে পারি কমপ্লিটলি, শুধু দৌড়াতে পারি না। আমার কাছে মনে হয় যে হঠাৎ করে দৌড়াতে প্রয়োজন হলে আমি পারবো না, বাকি ওকে।
ওকে ওকে,
এরপরে একদিন রোজার মাসে নামাজ পড়তে গিয়ে অনেক লম্বা সময় নামাজ ছিল, শবে কদরের রাতে আমার ছেলে আমি নামাজ পড়ছিলাম, তখন আবার মনে হয় একটু প্রেশার লাগলো। এরপরের দিন থেকে আমি স্টিয়ারিং করতে পারি না, হ্যাঁ স্টিয়ারিং করতে পারি না,
ব্যথা হতো,
স্টিয়ারিং করতে গেলে পাটা বাঁকায় যায় বা টক করে একটা শব্দ হয় মনে হচ্ছে, মানে আমি একটা রেলিং ধরে হাঁটতে হচ্ছে আমার এই পাটা, বাম পায়ে।
ওকে শফিক ভাই, ওকে
তখন সিদ্ধান্ত নিলাম যে না, আমাকে অপারেশনে যেতে হবে।
ওকে,
আমি সিরিয়াস হলাম। তখন সোর্স করা শুরু করলাম যে কাকে দিয়ে করানো যায়, ইন্ডিয়া যাব। প্রথমে আমি নিশ্চিত আমি ইন্ডিয়া যাব, মানে একদম বিলিভ করেন।
আচ্ছা,
আর আমি লাস্ট 2 ইয়ার্স ওই অপারেশনের ওই ঘটনার 2 মাস আগেও চেন্নাইতে গেছিলাম, তার আগের বছরও চেন্নাইতে গেছিলাম। অ্যাপোলো আমি চিনি, তো স্বাভাবিকভাবে মনের ভিতরে একটা ইচ্ছা যে না, বাংলাদেশ অপারেশন করবো না, ফেক নাই, বাংলাদেশ অপারেশন ফেক নাই, it's reality.
ওকে,
আমরা 4 বন্ধু মিলে প্রত্যেক বছরই যাই আমার নিজের কিছু চেক আপ টেক আপ করার জন্য। পরে এক ছোট ভাই আমাকে বললো যে একজন ডাক্তারের কথা বললো, তারপরে আরো অনেক অনেক রেফারেন্স দিল। একজন ডাক্তারকে দেখাইলাম, নাম নাই বলি। তারপরে পঙ্গু হসপিটালে গেলাম যে না, ওইখানে বাংলাদেশের বেস্ট অর্থোপেডিক ডাক্তার থাকে। ওইখানে যাইয়া দেখলাম যে এইখানে অপারেশন করলে আমাকে 6 মাস আমাকে ঘুরতে হবে সিরিয়াল পাওয়ার জন্য। প্রফেসর আমাকে নিজেই বললেন যে আপনি করতে পারেন, কিন্তু আপনার সিরিয়াল মেনটেন করতে হবে, এখানে সিরিয়াল আপনি ব্রেক করতে পারবেন না। আমি 6 মাস ওয়েট করা আমার পক্ষে সম্ভব না। তখন ফেসবুকে এবং আরো কয়েক পঙ্গু হসপিটাল আমাকে একজন বলল যে আপনি একটা গ্রুপ আছে ফেসবুকে, এসিএল কর্ডিয়াল কমরেড বাংলাদেশ নামে, এটা ঢুকবেন, ওইখানে অনেক পোস্ট আসে, আপনি ওইখান থেকে অনেক ডাক্তারের নাম পাবেন, রিভিউ পাবেন। তখন 3-4 দিন ভরে আমি ওইখানে ঢুকে আমি বিভিন্ন রিভিউ দেখলাম, বিভিন্ন ডাক্তারের রিভিউ দেখলাম। দেখার পরে দেখলাম যে না, মিরপুরের মধ্যে আপনার এই বর্তমানে যে বাংলাদেশের স্পাইন অ্যান্ড অর্থোপেডিক হসপিটাল আমাদের এত কাছে, এবং আপনার নামটা জানতে পারলাম, ঠিক আছে।
কল্যাণপুরে,
এবং ওইখানেও ভাবলাম, তখনও আমি সিলেক্ট করিনি আমি আপনাকে দিয়ে করাবো, কারণ আমি চিন্তা করছি যে আমি অপারেশন করার আগে 3-4 জন ডাক্তারের কাছে ভিজিট করব, তাদের সাথে কথা বলবো, কারণ আমার মন তো পড়ে আছে ইন্ডিয়ায়, যে আমি ইন্ডিয়ায় যাব, আমার এখানে কত খরচ হবে, এখানে কত খরচ হবে, আমার এত টাকাও নাই।
okay,
আপনার কাছে আসার পরে, তার আগে আমি 2 জায়গায় দেখাইছি, যে বললাম পঙ্গুতে আর আরেকজন স্যারকে দেখাইছি। তৃতীয় জন আপনি আপনার কাছে আসার পরে আপনার সাথে আমার কথা বলার পরে আমার কনফিডেন্সটা আপনার সাথে কথা বলার সাথে সাথে এত বেড়ে গেল। ওই দিন আমার ওয়াইফ আমার সাথে ছিল, Serious, মানে আপনার সাথে কথা বলেই মনে হলো যে না, সাহস পেয়ে গেলাম আর কি।
thank you, thank you. <laughs>
এবং আপনার মজার ব্যাপার, আপনার সাথে রুমে ঢোকার আগে বাইরে একটা ছেলে ছিল অল্প বয়সী, ও অনেকদিন আগে আপনার অপারেশন করাইছেন, আপনিও করাইছেন তাকে, অল্প বয়সী একটা ছেলে, তার বাবা মাকে নিয়ে ওই দিন আসছিল।
আচ্ছা। আচ্ছা,
ওই ছেলেটা বললেন আমি 1 বছর আগে করছি, কয় অপারেশনের পরে কিন্তু অনেক কষ্ট আপনার, কারণ 6 মাসের একটা বিশাল কষ্ট আছে, সহ্য করতে হবে।
হ্যাঁ,
আমি করতে হবে, কিছু করার নেই। উনি কেমন সেটা বলেন, বলে ভেরি গুড ডাক্তার, আপনার অনেক প্রশংসা করলো।
<laughs>
আর উনি বাইরে একটা কথা বললো, কারণ ওনার কাছে কথা বলার পরে আপনি বেরোয়া আপনি ওনার ফ্যান হয়ে যাবেন।
<laughs>
আমি মনে মনে হাস না, কি বলেন, যান। পরে আমি আমার ওয়াইফ বেরোয় যায়, আমি কনফিডেন্ট হয়ে গেলাম আপনার সাথে কথা বলে। সিদ্ধান্ত নিলাম। তারপরে তো মে মাসের 5 তারিখে এখানে অপারেশন হলো। আলহামদুলিল্লাহ আজকে 3.5 মাস ধাপে ধাপে। আমার সেলাইটা খুলতে একটু দেরি হয়েছিল, কারণ আমার ডায়াবেটিক্স এর কারণে আমার 7 দিন লেট হয়েছিল।
একটু ইয়েস, আমি একটু স্লোলি গেছিলাম।
বাকি কোনো সাইডে প্রবলেম নেই। এখন 3.5 মাস আমি হাঁটছি, আমার এখানে কালো একটু সামান্য দাগ আছে, আর আমার পাটা এখনো একটু চিকন আছে। আমি নিশ্চিত এটা এখনো 3 মাস বাকি।
এখনো এখনো 3 মাস বাকি আছে।
এবার আমার পাটাকে স্ট্রং করার পালা, বাকি সব ওকে, একদম সব ওকে।
আপনি এমনি সবকে আপনার কাছে দাদা, এই যে আপনি যে ইন্ডিয়া,
নামাজ পড়া শুরু করছি আমি বসে।
খুবই ভালো। আপনি দাদা এই যে ইন্ডিয়া যেতে চাচ্ছিলেন, কোনো দরকার আছে এই অপারেশন করার জন্য?
একেবারেই ওই যে বললাম আমি ইন্ডিয়া সম্পর্কে ওয়াকিবহাল, তো দুইবার আমি চেন্নাইতে গেছি, জানি অ্যাপোলোতে। আমি মনে করি ACL এই জাতীয় অপারেশনের জন্য মানে কোনোভাবেই বিদেশে যাওয়া উচিত না, কোনোভাবেই যাওয়া উচিত না।
আপনাকে
আমি স্ট্রংলি বলবো যে এখানে আপনার কাছে আসুক, যার কাছে যাক, বাংলাদেশে অনেক ভালো ডাক্তার আছে যারা এই অপারেশন, আমি এবং not only একটু যুক্ত করি, এই অপারেশনের পরে যে 5-7 দিনের একটা কষ্ট আছে, সেখানে বিদেশে যাওয়া তো এটাও একটা হ্যাসেল, অনেক বড় হ্যাসেল।
জি ডেফিনেটলি অনেক অনেক কষ্ট, এটা অনেক কষ্ট, ডেফিনেটলি
আমি 3 দিন বেড থেকে নড়তে পারিনি, তাকে দুইটা লোক নিয়ে যেতে হবে, অনেক বড় প্রবলেম, অনেক খরচ।
ডেফিনেটলি অনেক খরচ হয় ওখানে। দেখুন, আমি খুব খুশি। এখন তো খুব বাজে সময় যাচ্ছে, কারণ আমরা দেশের যা দেখছি যে প্রচুর টাকা পাচার হচ্ছে, প্রচুর ডলার পাচার হয়ে গেছে। আমরা তো ছোট মানুষ, আমরা এত বড় জিনিস বুঝি না, আমাদের ক্ষেত্রটা খুব ছোট ছোট টাকা নিয়ে। বাট আমি খুব লাকি এবং আমি এক্ষেত্রে খুব ভাগ্যবান মনে করছি যে আমি একটা রোগীকে ইন্ডিয়া যাওয়া ঠেকাতে পেরেছি। ইন্ডিয়ায় যাওয়া ঠেকাতে পেরেছি। আমি এই ভাইয়ের, শফিক ভাইয়ের যে টাকাটা বাংলাদেশের টাকা ডলার করে ইন্ডিয়াতে গিয়ে রুপি করে আসতো, সেইটা আমি ঠেকাতে পেরেছি। আমি ডলার ট্রান্সফার ঠেকাতে পেরেছি, $100 হলেও পেরেছি। আমার সার্থকতা এই জায়গায়। আমি দেশপ্রেম, দেশকে কি করি, কতটুকু ভালোবাসি ভাই আমি জানি না। আমি যদি মনে করি আমি এই শফিক ভাইয়ের কিছু ডলার বাংলাদেশে রাখতে পেরেছি, আমি হসপিটালে করেছি, এইখানকার শফিক ভাই যে টাকাটা দিয়ে গেছে, আমার এই পিয়ন, আমার এখানকার যে সুইপার, আয়া, সকলে এই টাকাটা পেয়েছে, তার ফ্যামিলি চলেছে। আমার সার্থকতা এই জায়গায় ভাই। আমি এইভাবেই দেশপ্রেমী, আমি আমার দেশকে এইভাবেই দিতে চাই যে আমি আমার টাকা দেশের বাইরে যেতে দিব না। যে কাজ আমি পারবো না, যে কাজ অনেক কমপ্লিকেটেড, যেটা রুগীদের ভালো হবে বাইরে গেলে, সেটা আমরাই বলে দিব যে আপনারা বাইরে চলে যান, এটা এখান থেকে আমাদের ইনস্ট্রুমেন্টাল সাপোর্ট নাই। বাট আমি আপনাকে বলছি যে আর্থ্রোস্কোপিক্যালি নি এবং শোল্ডারের যত রুগী আসুক আমরা চেষ্টা করি, এবং আমরা কিন্তু এখন প্রচুর রুগীর ওটি করছি এবং উপরওয়ালা রহমত তারাও কিন্তু ভালো থাকছে। তাই আমি আপনাদের পরামর্শ দিব, যারা এই জাতীয় সমস্যা বোধ করছেন তারা একবার আমাদের সাথে দেখা করতে পারেন। একটা কথা আমি বারে বারে বলি, সব রোগীর কিন্তু অপারেশন লাগে না। অনেক রোগী আছে যারা এটা হচ্ছে ওষুধ এবং থেরাপির মাধ্যমে ভালো হয়ে যায়। আমি শফিক ভাইয়েরও কিন্তু প্রথম দিকে যদি ওনার যে কমপ্লেক্সিটিটা ছিল সেটা কিন্তু একটু জরুরি ছিল। আপনারা দেখেন উনি কিন্তু বলছিলেন ওনার ব্যথা করছিল, ওনার হাঁটু একটু ইমব্যালেন্স, একটু ইনস্টেবিলিটি হচ্ছিল, তার মানে ওনার দুইটা লিগামেন্টেরই মারাত্মকভাবে ছেঁড়া ছিল। এই কারণে আমি অপারেশন করেছি এবং ঈশ্বরের কৃপায় উপরওয়ালার রহমতে উনি এখন অনেক ভালো। আগামী 6 মাস পরে আমি আশা করছি এই সেশনেই উনি আবার র্যাকেট খেলতে পারবেন, মানে ব্যাডমিন্টন খেলতে পারবেন।
যদি উনি ব্যাডমিন্টন খেলতে পারেন, উনি যখন আমাকে ওই ভিডিওটা পাঠাবেন, আমার সার্থকতা ওই জায়গায় ভাই। এই জন্য আপনাদের পরামর্শ দেব, যারা এই জাতীয় সমস্যা বোধ করছেন তারা একবার আমাদের সাথে দেখা করতে পারেন। আমরা সবসময় চেষ্টা করি আমাদের স্বল্প সময়ে স্বল্প খরচে সর্বোচ্চ সেবাটা নিশ্চিত করার। সবাই ভালো থাকবেন। হাড় সমস্যার যে কোনো সমাধান জানতে ইউটিউবে ডাক্তার দিবাকর সরকার নামে আমার একটি চ্যানেল এবং ফেসবুকে আমার একটি পেজ রয়েছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পেজে লাইক দিন।